হে এভরিওয়ান, আজকের এই নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আপনারা যারা স্টুডেন্ট আছেন, বেকার আছেন, তাদের জন্য একটা পার্ট টাইম জব নিয়ে হাজির হয়েছি। যে জবটা করে কিন্তু আপনি পার ডে ম্যাক্সিমাম কিন্তু $100 প্লাস কিন্তু এখান থেকে আপনি আর্ন করতে পারবেন কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়াই। সো সেক্ষেত্রে হচ্ছে কিছু রিকোয়ারমেন্ট অবশ্যই অবশ্যই ফলো করতে হবে। এইগুলো যদি আপনি ফলো করে কাজ করতে পারেন, ইনশাল্লাহ এখান থেকে পার ডে আপনি ভালো একটা প্রফিট আর্নিং করতে পারবেন। আর যে ওয়েবসাইটটা শেয়ার করতেছে এটা কিন্তু সম্পূর্ণ একটা অল রাইট সাইট। সেক্ষেত্রে হচ্ছে আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তাদের সাথে কথা বলে এখান থেকে যে পার্ট টাইম জবটা আছে এটা করে কিন্তু পার ডে $100 প্লাস কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে কী করতে হবে, এইচআর ডিপার্টমেন্ট যারা আছে তাদের সাথে কিন্তু আপনাকে ইংলিশে কথা বলতে হবে। দেন হচ্ছে তারা আপনাকে বুঝাই দেবে কেমনে কী কাজ করতে হয়, সম্পূর্ণ কিছু বুঝাই দেবে। তারপর কিন্তু আপনি তাদের থেকে কিন্তু সকল রিকোয়ারমেন্টগুলো, তারপর হচ্ছে সকল কিছু জানিয়ে তারপর কিন্তু কাজগুলো করতে পারবেন। I hope guys আপনি বুঝতে পারছেন। সেক্ষেত্রে হচ্ছে তাদের সাথে আপনার কন্ট্যাক্ট করতে হবে। তো কন্ট্যাক্ট করার লিঙ্কটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। এখান থেকে আপনি একটা ক্লিক কমারটা হচ্ছে ঠিক এমন একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ আছে, ভাইবার আছে, কাকোয়া টল্ক আছে, টেলিগ্রাম আছে, বোটিম আছে, ডিসকর্ড আছে, জালো আছে, এসব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের সাথে আপনি কানেক্ট হতে পারেন। আর অবশ্যই তাদের সাথে ইংলিশে মানে হচ্ছে আপনাকে কথা বলতে হবে। আপনি যদি ইংলিশে কথা না বলতে পারেন সেক্ষেত্রে আপনি যা করবেন, গুগল প্লে স্টোর থেকে হচ্ছে আপনি গুগল ট্রান্সলেট বা হচ্ছে ও মানে হচ্ছে গুগলে গিয়ে হচ্ছে গুগল ট্রান্সলেট করে কিন্তু তাদের সাথে কথা বলতে পারেন। তো আপনার যে সোশ্যাল মিডিয়াটা আছে সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দেবেন, সেটার পর ক্লিক করে দেবেন। সো আমি টেলিগ্রামটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। টেলিগ্রামটা সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে আমি টেলিগ্রামটা জাস্ট সিলেক্ট করে দিলাম গাইস। তো টেলিগ্রামটা সিলেক্ট করার পর তাদেরকে আমি মেসেজ দিচ্ছি। তো টেলিগ্রাম হচ্ছে আপনি এসে লিখবেন I want to do part time job on online, please help. আপনি সুন্দরভাবে তাদেরকে মেসেজটা দেবেন। মেসেজ দেওয়ার পর কিন্তু তারা আপনাকে রেসপন্স দেবে কেমনে কী করতে হয়। সো এইভাবে কিন্তু তাদের সাথে কথা বলে কিন্তু আপনি কাজগুলো ফুলফিলভাবে কিন্তু করে নিতে পারবেন। I hope guys বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।